আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমাজ দর্শক আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি এই দলটি কি আদৌ টিকে থাকবে নাকি ভারতের মদতে তারা আবার নতুন করে বাংলাদেশে ফিরে আসবে এবং ফিরে এসে অতীতে যা কিছু করেছিল সেগুলোকে আরও বহু বহু গুণ শক্তিমত্তা নিয়ে কৌশল নিয়ে এবং প্রতিশোধ স্পৃহা নিয়ে তারা প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে নাকি অতীতে যে সকল আওয়ামী লীগের নেতা এবং কর্মী খুন ধর্ষণ রাহাজানি সামাজিক অপরাধ আন্তর্জাতিক অপরাধ মাদকচূরা চালান অর্থ পাচার থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক গুন্ডামি বা মায়শি এবং অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিল তারা তাদের যে অংশটি পালিয়ে গিয়েছেন যে অংশটি দেশের মধ্যে পালিয়ে রয়েছে অথবা দেশের বাইরে রয়েছে আর যারা ইতিমধ্যেই ধরা পড়েছে তাদেরকে কি খুব দ্রুত বিচারের আওতায় এনে সবাইকে সাজা দেওয়া হবে এবং সেটা ছয় মাস থেকে এক বছরের মধ্যে যে দ্রুত বিচার ট্রাইব্যুনাল রয়েছে সেটি অথবা আইসিটি যেটা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল রয়েছে সেটি অথবা একেবারে আলাদা একটা অর্ডিন্যান্স করে খুব করে সামরিক আদালতের মধ্যে

অর্থাৎ আপনি আপনার প্রতিপক্ষের সঙ্গে যে আচরণ করেন এবং আপনার সর্বোত্তম সময় জিতে যায় অর্থাৎ ক্ষমতা অর্থ বৃত্ত প্রভাব প্রতিপূর্তি রূপ যৌব অর্থাৎ জীবনের সব ক্ষেত্রে যখন সফলতা স্বর্ণ শীত আপনার পরাজিত থাকে তখন আপনার ব্যবহারগুলো প্রকৃতি লিখা আছে তখন আপনার জন্য একটা বিদারুণ ভালো পরিণত করে বিনিয়োগ এবং ইফ ইউ ব্যাড অর্স্ট অর্থাৎ আপনি ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে পিতামা ভুলে গেলেন প্রিয়জনকে ভুলে গেলেন আপনজনকে ভুলে গেলেন এমন একটা অকৃতজ্ঞ ভাব ভঙ্গিয়ে নিজের ব্যক্তিকে ফুটিয়েছে যেটি আমরা খবর লাগামি কোরআনে খুব চমৎকার যে তার বান্দা মানে আমরা যখন বিপদে পড়ি তখন আমরা খুব কান্নাকাটি করি এত বেশি কান্নাকাটি করি যেটা ভাষায় প্রকাশ করা এবং আমাদের কান্নাকাঠির কারণে মহান আল্লাহ আলমের যে তার করোনার যে সাগর সেখানে জোশ এসে যায় তিনি জানেন আমরা কি করব তারপরে দৃষ্টান্ত তো সেই ক্ষেত্রে যখন মানুষ মুক্ত হয়ে পড়ে সে কাজ হারা দিয়ে উঠে এমন তাণ্ডব শুরু করে এমন একটা ভাব ভঙ্গি দেখায় অবস্থা দৃষ্টি মনে হয় কোন তাদের তাদের যে বিপদ ছিল বিপত্তি ছিল তারা যে কলেহরে চোখের পানে ফেলেছে এইরকম কথা তারা স্মরণই করতে চায় তারা ভাবভঙ্গি প্রকাশ করতে চায় না আমাদের সঙ্গে তো আমাদেরই বাংলাদেশের রাজনীতিতে এখন আওয়ামী লীগ অবস্থায় আছে এবং তারা হয়তো যার যার অবস্থাকে থেকে চিন্তা করছে না পেলে ভালো কিছু করবে কেউ চিন্তা করছেন আবার সুযোগ পেলে দেখিয়ে দেবেন এটা করবেন ওটা করবেন যার যার মতো করে আল্লাহ রবুল আলমের সাথে তাদের একটা যোগাযোগ হয়ে যাবে এটা প্রকৃতির একটা কিন্তু এই সময়ের মধ্যে কত একশো আমরা যে জিনিসটা দেখলাম যে গত পনেরো বছর ধরে এটা তার অভিজ্ঞতা ধরুন গত দুই বছর ধরে যারা দুর্ভোগে ছিলেন দুর্দশার মধ্যে ছিলেন এবং সেই দুর্ভোগ এবং দুর্দশা থেকে রক্ষা পাওয়া গেল অঝরে কেঁদেছে বারবার তবা করেছেন জিন্দিকে তার রাজনীতির তাদের অনেকের এই পরিলক্ষিত অবস্থা আমরা যে রণমূর্তি দেখছি এবং তাদের যে কামনা বাসনা চাহিদা অঙ্গভঙ্গি এবং তাঙ্গ অন্ধক অকৃতজ্ঞ ভেদজ্ঞ তারপর সন্ত্রাস সব মিলিয়ে এই জৈনে এরকম একটা রসায়ন তৈরি করে ফেলেছে যে মানুষের মন বিগড়ে গিয়েছে আমজনতা আবার আল্লাহবুল আলমিনের কাছে নতুন করে প্রার্থনা করা শুরু করে এবং আগামী দিনগুলো কেমন যাবে এটা নিয়ে অনেকেই আতঙ্কিত করে ফেলেছে এবং তারই প্রেক্ষিতে প্রকৃতি যা হয় নতুন করে আবার একটা শূন্যতা তৈরি করেছে রাজনৈতিক শূন্যতা এবং সেই শূন্যতা পূর্ণ করার জন্য বিভিন্ন আইনজীবী বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন অরাজনৈতিক প্রতিষ্ঠান সংঘ সংগঠন দেশি এবং বিদেশি শক্তি দিয়ে একসঙ্গে চলে তারা চেষ্টা করছে ভারত চেষ্টা করছেন নানা ভাবে আমাদের যা হচ্ছে এরকম বিশ্রিক ঘটনা স্বাধীনতার পরে ঘটেনি সাতচল্লিশের পরে আবার পাকিস্তান এইভাবে যা করছে আমেরিকা এইভাবে যা করছে এবং অল্পের সামনে যখন ইংল্যান্ড তারাও যাকে কিছু করছেন এবং বলছেন তা আমাদের সকল হিসাবকে ঢেলেছে এগুলো এত লম্বা ভূমিকাটা এই কারণ হল এমন যে বিষয়গুলো আমার কাছে মনে হচ্ছে যেগুলো অসম্ভব আওয়ামী লীগের ফিরে আসা সম্ভব কিন্তু প্রকৃতিতে এমন অবস্থা তৈরি হয় যে গতকাল যাকে হত্যা করার জন্য আপনি ঘুষছেন বা মেরে ফেলার জন্য আপনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন আজকে তার জীবন রক্ষা করার জন্য আপনি আপনার নিজের জীবন জীবনটি এরকম পরিস্থিতি তো সেক্ষেত্রে আওয়ামী লীগের একটি অর্থাৎ আওয়ামী লীগ পরিশুদ্ধ হয়ে আসবে নিজের নিজেরা সংঘটিত হবে এবং এদেশের রাজনৈতিক অঙ্গে তারা অতীতের ভূগ রাজনীতি থেকে বের করে এসে একটা নতুন পরিশুদ্ধ আওয়ামী লীগ করে এরকম স্বপ্ন অনেকে দেখেন যেটা বলা হচ্ছে একই আমাদের এদেশে রাজনীতি কেউ সরি বলে না যেমন বলে না বিএনপি বলে না জাতি বলে কেউ বলে না কাজে আওয়ামী অতীতে বলেনি এখনো বলছে না এবং কি আস হবে আওয়ামী লীগ নিজে ফিরে আসে তাহলে আওয়ামী লীগের শ্রেণী চরিত্র নিয়ে ফিরে আসবে এবং এটাই আমাদের দেশের ইতিহাস এটাই আমাদের দেশের সংস্কৃতি সেই ক্ষেত্রে আওয়ামী লীগের প্রস্তুতি চলছে এই প্রস্তুতি চলছে আপনি আওয়ামী লীগের যে নেতা তাদের অনেকের দেশে এবং দেশের বাইরে মধ্যে বুঝতে পারবেন তারা এই মুহূর্তে ভারতকে দিয়ে এমন কিছু ঘটাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে এমন কিছু ঘটছে এবং এর সঙ্গে যে আওয়ামী লীগের যোগ সাদস নেই তা কিন্তু তার সঙ্গে সঙ্গে বর্তমান সরকারের যে ভুল এবং কান্তি এবং তাদের নানা কর্মকাণ্ডে ব্যবসায়ী সমাজের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে বড় বড় কর্পোরেট হাউস দরকার করে তারা তাদের সর্বস্ব বিক্রি করে অতীতের সেই যে সোনার দিক যখন তারা গণভবনে যেতেন প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতেন সেই সুদিন ফিরিয়ে আনার জন্য এখন তারা যে অবস্থা মধ্যে করেছে তারা দরকার পড়ে আত্মা প্রতিদ অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে অনেকে বন্ধ হওয়ার মতো অবস্থায় করেছে অনেকের দেশ বিদেশের সহায় সম্পত্তি নিয়ে যেভাবে টান দিয়েছে তার জন্য তারা সবাই মিলে একটি মরণ কামল এবং একটি যাকে বলা হয় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটি প্রকল্প তারা বাস্তবায়ন করে এটা একেবারেই স্বাভাবিক এবং আমরা পাক খুব মহাদেশ মহাদেশটা সারা দুনিয়ারে দেখেছি সেখানে খুব অল্প সংখ্যক ক্ষেত্রে বিপ্লব পরিপূর্ণভাবে সফল হয় পৃথিবীতে যে কটি বিপ্লব একেবারে পূর্ণ মাত্রায় সফল হচ্ছে সেই বিপ্লবের মধ্যে এবং এই যে বর্তমানে তাদের সেই অভাবী এই দুটো বিপ্লব পরিপূর্ণভাবে আজ পর্যন্ত সফল করে ঠিক আছে এর বাইরে অন্য যে বিপ্লবগুলো রয়েছে এর নিরানব্বই পার্সেন্ট বিপ্লবের প্রতি দেওয়া প্রতিহত হয়েছে অ্যানিস হয়ে গেছে এবং বেশিরভাগ ক্ষেত্রে সাবেক রেজি যাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছিল তারা আবার সরকার একটু ফিরে এসেছে তো এই বিষয়গুলো তারা বাংলাদেশে এখন যারা আওয়ামী লীগকে ভয় দেখাচ্ছে তাদের সাথে এক হাজার গুণ বেশি বোঝেন জানেন এবং তাদের সেই নাইনটিন ফিফটি ফোর থেকে উনিশশো চুয়ান্ন সালের বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার অভিজ্ঞতা আছে বিরূপ পরিস্থিতিতে টিকে থাকা জেনেটিক জিনগত যে বৈশিষ্ট্য এটি আওয়ামী লীগ রক্ত মাংস ও স্কি মজা এবং মস্তিষ্ক একেবারে পাখা ভক্ত হয়ে এই যে বর্তমান যে সমস্যাগুলো আমরা দেখছি আওয়ামী লীগের লোকজন কিন্তু এই সময়ের মধ্যে সব কিছু তারা সামনে আনছে নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের যারা লোক তারা এখনও বাংলাদেশে আছে বোঝার চেষ্টা নিরানব্বই ভাগেরও বেশি আওয়ামী লীগের যারা লোকজন এখন বাংলাদেশে আছেন শুধু আছেন না যার যার অবস্থানে গ্রামের গঞ্চে ব্যবসা বাণিজ্যের সব জায়গাতে একেবারে বহাল তৈরি আছে তাহলে যদি পঁয়ত্রিশ ভাগ লোক আওয়াম লীগ করেন তার ওয়ান পার্সেন্ট আওয়ামী লীগকে অন্য বিরানব্বই পার্সেন্ট আওয়াম লীগ যার যার অবস্থানে আছে আর এক পার্সেন্ট আওয়ামী লীগ বাস্তুশ্রীত আছে এক গ্রাম থেকে অন্য গ্রামে এক শহর থেকে অন্য শহরে এক জেলা থেকে অন্য জেলা অথবা বাংলাদেশ থেকে অন্য ওয়ান পার্সেন্ট আবার এই ওয়ান পার্সেন্টের মধ্যে যদি আপনি এটাকে একশো পান তাহলে দেখবেন যে নিরানব্বই জন বাংলাদেশের মধ্যেই আছে আর একজন সীমান্ত পারে যে ভারতের লন্ডন খুব অর্থ তাহলে এই যে একটা সত্যি যেটা জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু মতো আবার বলছি জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু সেটাকে মোকাবেলা করার জন্য যে পরিকল্পনা দেখা

সেই জন্য দাস শেখ হাসিনাকে গালাগাল দিচ্ছেন এবং আপনারা জানেন অনেক কিছুই রাজনীতিতে হয় এই রাজনীতিতে যারা ক্ষমতায় থাকে তারা টাকা দিয়ে প্রেস ক্লাবের সামনে অনেক লোককে দাঁড়িয়ে দেন যে আমাকে গালাগাল করে অকথ্য ভাষায় অশ্লীল ভাষায় গালাগাল করে এবং এটাই রাষ্ট্র সে যারা শেখ হাসিনাকে গালাগাল করছেন খুব অশ্লীল অশ্রম্ব ভাষায় আওয়ামী লীগে যারা গালাগাল করছেন এবং শেখ হাসিনার পরিবর্তে ডক্টর নিউজকে ত্রাণপথা মনে করছেন ওর মধ্যে যে ওনার মধ্যে যে শেখ হাসিনার ভূপ নেই এ কথা কিন্তু বলা যাবে তো সেই দিক থেকে শেখ যারা লোকজন আছে তারা একটা ডেড লাইন দিয়ে রেখেছে ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে ক্ষমতা লাভ করবেন এবং সেই বিশ তারিখের পরে আপনি দেখবেন কত দ্রুত তারা মাঠে নেমে এবং সেটি এখন অনেক সময় ডিসেম্বর মাস এবং জানুয়ারির বিশ তারিখ এই সময়টি যদি বিদ্যুৎ সরকার এবং তার সমর্থক যারা রয়েছেন তারা এই আওয়ামী লীগের এই বিশ তারিখের পরের যে ডেড লাইনটিকে মোকাবেলা করার প্রস্তুতি নিতে পারে তখন এক ধরনের সমীকরণ রচনা হবে আর যদি তারা ক্রমশ এখন যে দুরবস্থার মধ্যে আছে তাদের এই দুর্বাবস্থা বাড়তে থাকে হানাহানি বাড়তে থাকে ব্যর্থতার পরিমাণ বেড়ে যায় তাহলে আওয়ামী লীগের যে এটি বিশ তারিখ থেকে এগিয়ে বিশে ডিসেম্বর যে হবে না এই কথা আমি এখনো বলতে পারছি তাহলে আমরা সবাই থাকবে আমাকে হেফাজ করবো আসসালাম